আসসালামু আলাইকুম দর্শক, আমি শাকিল ভাই আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা জানেন যে আমি উইন পাওয়ার গ্রুপের long way battery নিয়ে আপনাদের মাঝে আসি, কথা বলি। তো আমার অনেক ভাইয়েরা আমাকে জিজ্ঞাসা করছেন যে তারা উইন পাওয়ার গ্রুপের যে long way battery নিয়ে আমি যে ভিডিও করি, এটার হচ্ছে ওজনটা সবাই দেখার জন্য আমাকে রিকোয়েস্ট করছে। তো ভাই একটু ক্লোজ করেন, আমি সবাইকে, আমার কাস্টমার ভাইকে, আমি সবাইকে আমার এই ব্যাটারিটার ওজনটা দেখাবো। সবাই একটু লক্ষ্য করেন, দেখেন আপনারা সবাই দেখতে পাচ্ছেন আপনারা যে ইজি বাইকের long way ব্যাটারিটা, এটা হচ্ছে পানি ছাড়া, পানি ছাড়া ওয়েট আসতেছে উনত্রিশ কেজি, উনত্রিশ, একটু দেখতে একটু সমস্যা হচ্ছে, এটা হচ্ছে উনত্রিশ কেজি পাঁচশো সত্তর গ্রাম।
ধরে না তো, ধরে না তো।
যদি আমি ব্যাটারিটা যদি একেবারে খুলে দেখাই, ভাই একটু ক্লোজ করেন, ব্যাটারিটা যদি একবারে আমি খুলে দেখাই আপনাদেরকে, ইগল ভাই ধরেন তো,
পা দেখে দেন ভাই।
হ্যাঁ, এবার ওয়েট আছে হচ্ছে আপনার প্যাকেট ছাড়া শুধু ব্যাটারির ওয়েট আছে হচ্ছে আঠাশ কেজি পাঁচশো সত্তর গ্রাম, আঠাশ কেজি পাঁচশো সত্তর গ্রাম। তো এই ব্যাটারিটা আপনারা হচ্ছে মিনিমাম মিনিমাম থেকে মিনিমাম আপনারা দুইটা বছর এই ব্যাটারিটা আপনারা চালাতে পারবেন। এটা হচ্ছে এসিড পানি, এসিড পানি ছাড়া এই ব্যাটারিটার ওয়েট আছে হচ্ছে এসিড পানি ছাড়া। তারপরে দেন এখানে এসিড পানি করা হবে, এসিড পানি করার পরে অবশ্যই এই ব্যাটারিটার ওয়েটটা একটু বেড়ে যাবে। আরেকটা যদি জিনিস দেখাই, এই ব্যাটারি ভাই একটু ক্লোজ করেন, সামনে আসেন। এই ব্যাটারিটার আপনার যে কানেক্টার, কানেক্টরের উপরে কিন্তু এই ব্যাটারির ডেটটা বসানো থাকে, এটা আপনারা একটু দেখে নেবেন। এই উইন পাওয়ার গ্রুপের long way battery কানেক্টরের উপরে আপনার ডেটটা বসানো আছে, খোদাই করে লেখা আছে এটা। আর হচ্ছে এটা হচ্ছে চাইনিজ প্লেসের ভার্জিন প্লেট সীসা দিয়ে এই ব্যাটারিটা প্রস্তুতকৃত। তো আমার যারা ইজি বাইক ভাইরা আছেন বা মিশুক গাড়ি যারা চালায় বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাকে ফোন দেয়, আমাকে পরামর্শ নেয় বা আমাকে থেকে ফোন দিয়ে বলে যে ভাই আমি long way ব্যাটারিটা বাংলাদেশের কোন জায়গাতে পাবো। তখন আমি আমাদের যে মার্কেটিং অফিসারগুলো আছে আমি কিন্তু তাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলা যেখান থেকে ইচ্ছা আপনারা ব্যাটারিটা নিতে পারেন, আমাদের মার্কেটিং অফিসারদের সাথে আপনাদেরকে আমি যোগাযোগ করে দিই, তার মাধ্যমে আমার ভাইয়েরা কিন্তু ব্যাটারিটা নেয়। এই ব্যাটারিটা নিলে হবে কি, আপনি ব্যাটারি যে ধরেন দুইটা বছর আপনি যে আপনার কষ্টের টাকা দিয়ে, ঋণের টাকা দিয়ে বা ধার বা কোনো একটা শখের জিনিস বিক্রি করে যে আপনি ব্যাটারি তুলছেন, এই ব্যাটারি তোলার পরে যে আপনি ধরেন দীর্ঘদিন আপনি আট মাস, নয় মাস, বারো মাসে আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে যায়, এই ভয়টা আপনি থাকবে না। আপনি হচ্ছে এই ব্যাটারিটা আপনি ছয় মাসের গ্যারান্টি পাবেন, মিনিমাম আপনি হচ্ছে দুইটা বছর এই ব্যাটারিটা চালাতে পারবেন। তো আপনারা জানেন আমি ঈদের কারণে বা রোজা রমজান মাসের কারণে আমি বেশ কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারিনি বা আমার বিভিন্ন কারণে। তো এখন থেকে আবার রেগুলার হবো, অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার ফেসবুক পেজটা এখনও যারা ফলো দেননি অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি ইউটিউব চ্যানেলটা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।